আসসালামু আলাইকুম। আমরা একটি ফুরিয়ার ধারা নিয়ে আলোচনা করব। তো এই অঙ্কটি এফ অফ এক্স সমান এক্স, এই অঙ্কটি 13তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। তো এখানে লিমিট রয়েছে জিরো, এক্স এর মান জিরোতে বড় দুই থেকে ছোট হলে ফুরিয়ার ধারাটি নির্ণয় করো। তো এখানে টু এল সমান পাই, এল সমান হবে পাই বাই টু। তো এফ অফ এক্স সমান a zero divided two plus summation of n সমান ওয়ান হতে ইনফিনিটি পর্যন্ত এবং a n cos of n pi x divided L plus b n sine n pi x divided L. তো এখানে এ জিরো গুণন হাফ সামেশন অফ এন সমান ওয়ান হতে ইনফিনিটিভ এ এন কজ, তো এখানে এল এর মানটা কিন্তু পাই বাই টু, যদি আমরা এল এর মানটা বসাই তাহলে টুটা উপরে যাবে আর পাই পাই কেটে যে টু এন এক্স হবে। একইভাবে b n sine two n x হবে, এল এর মান বসালে পাই পাই কেটে যে টু উপরে যাবে। তো এখানে এ জিরো সমান হবে হচ্ছে টু বাই পাই, জিরোতে pi integration of x dx. তো এটা যদি আমরা ইন্টিগ্রেশন করি তো এখানে এক্স এর ইন্টিগ্রেশনের যে সূত্র ছিল যে পাওয়ার থেকে তার সাথে এক যোগ করতে হয় এবং সেই পাওয়ার দিয়ে আবার যে পাওয়ার দাঁড়াবে সেই পাওয়ার দ্বারা ভাগ করতে হবে। তো এখানে কিছুটা মানে এক রয়েছে, তাই একের সাথে এক যোগ করলে দুই হবে, দুই দিয়ে ভাগ করলে এরকম হবে। তার জিরো সীমা হচ্ছে জিরো হতে পাই পর্যন্ত। তো এখানে পাই এর এক্স এর জায়গায় পাই যদি আমরা বসাই তাহলে পাই স্কোয়ার বাই টু হবে, তারপর সূত্রের মাইনাস, আবার জিরো যদি এক্স এর জায়গায় বসে তাহলে জিরো স্কোয়ার বাই টু মানে হচ্ছে জিরো হবে। তো এখানে যে এটা থেকে যদি আমরা জিরো বাদ দিই তাহলে ওইটাই হবে, তাহলে দুই দুই কেটে যাবে, পাই দিয়ে উপরে পাই স্কোয়ার ভাগ দিলে কত হবে, পাই হবে। তো তারপরে আবার রয়েছে এ এন রয়েছে, তো এ এন এর যে সূত্রটা ছিল two by pi into zero হতে pi integration of f of x এর মান যে ছিল সেটা এক্স এবং কস টু এন এক্স ডিএক্স। তো আমরা এক্সটাকে যদি ইউ এবং কস টু এন এক্সটাকে যদি আমরা ভি ধরি তাহলে ইউ ভির রাশির দুটি রাশির যে গুণফলের ইন্টিগ্রেশন ছিল, প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি cos x cos two n x এর ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে কস টু এন এক্স এর ইন্টিগ্রেশন কিন্তু আমরা জানি সাইন টু এন এক্স, আর এখানে এক্স এর যে সহগটা ছিল সেই সহগ দ্বারা ভাগ করতে হবে, মাইনাস এখানে হচ্ছে প্রথম রাশির বিয়োগ, প্রথম রাশি বিয়োগ দিয়ে সেটা প্রথম রাশির হচ্ছে ডিফারেন্সিয়েশন করতে হবে গুণন, তো প্রথম রাশির ডিফারেন্সিয়েশন গুণন দ্বিতীয় রাশির ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশনের গুণফলের ইন্টিগ্রেশন। তো এখানে আমরা যদি প্রথম রাশির ডিফারেন্সিয়েশন করি তাহলে এক্স এর ডিফারেন্সিয়েশন 1 হয়। আর দ্বিতীয় রাশি cos 2nx এর যদি ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু sin 2nx divided x এর সহগ দ্বারা ভাগ করলে এটা হবে, তার আবার কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে, সেক্ষেত্রে এটা হবে ডিএক্স। আর হচ্ছে জিরোতে পাই ইনফিনিটি, জিরোতে পাই হচ্ছে সীমা। তো এখানে এক্স থাকলো, এটা যা ছিল তাই থাকলো, মাইনাস এখানে সাইন আবার সাইন 2nx এর কিন্তু ইন্টিগ্রেশন কিন্তু হবে মাইনাস cos 2nx, আর এখানে আগে থেকে 2n ছিল, আবার এক্স এর সহগ যে 2n আছে সেটা দ্বারা ভাগ করলে 2n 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 square হবে, আর জিরো হতে পাই। তো এখানে এক্স এর যে মানটা আছে, এখানে যে পাই আছে উপরে ঊর্ধ্বসীমা, সেই এক্স এর জায়গায় আমরা পাই বসে দিছি, আর এখানে সাইন 2n পাই হবে ডিভাইডেড 2n হবে। আবার এখানে হচ্ছে কত, এই পাইটা এক্স যেখানে যেখানে এক্স আছে, অর্থাৎ এই জায়গায় এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, এখন এই জায়গায় এক্স রয়েছে, এই যদি আমরা মানটা বসে দিই তাহলে কিন্তু আমরা জানি যে পাই গুণন আর এখানে সাইন 2n পাই হবে, সাইন 2n পাই এর মান হচ্ছে 0, আর 2n দ্বারা 0কে ভাগ করলে 0ই হবে, প্লাস তারপরে হচ্ছে cos 2n, এই জায়গায় পাই যদি বসাই এক্স এর জায়গায় তাহলে 2n পাই এটার মান কিন্তু 1 1, আর নিচে ছিল 2n square, সূত্রের মাইনাস, আর এখানে সূত্রের মাইনাস দেওয়ার পরে তো এখানে 0 যেহেতু নিম্নসীমা 0, 0 যদি এর সাথে আমরা গুণ করি তাহলে 0-র সাথে এটা যাই বসে না কেন এক্স এর জায়গায় বসাল দিলাম, সেক্ষেত্রে এই 0 দিয়ে যেহেতু গুণ করতেছি তাহলে কিন্তু 0ই হবে। তারপরে সামনে যেহেতু মাইনাস আর এটা প্লাস, তাহলে মাইনাস প্লাসে কি হবে, মাইনাস হবে। আর এখানে 0 যদি আমরা এখানে এক্স এর জায়গায় বসে তাহলে cos 2n 0, তার মানে হচ্ছে 2n এর সাথে 0 গুণ দিলে 0 হবে, cos 0 degree equal to 1, R 1 by 2n square, 2n square হবে। তো এখানে এটার সাথে এটা গুণ দিলে 0 হবে, তারপরে 1 by 2n square minus 0 1 by 2n square, তাহলে এটা থেকে এটা বাদ দিলে কিন্তু 0 হবে, 0-র সাথে এটা গুণ দিলে কত হবে, 0 হবে। একইভাবে বিএনটা যদি আমরা বের করি তাহলে বিএন 2 বাই পাই 0 হতে pi integration of pi f of x sine 2nx dx হবে। তো এখানে 2 বাই পাই যা ছিল তাই, এটা যা ছিল তাই, ইন্টিগ্রেশন যা ছিল তাই। তো এখানে এফ অফ এক্স এর মান কিন্তু এক্স ছিল, তারপরে যা ছিল তাই হবে। এখন হচ্ছে 2 বাই পাই, একইভাবে আমরা কিন্তু যে এক্সটাকে ইউ এবং সাইন 2n এক্সটাকে যদি আমরা ভি ধরি তাহলে ইউভি রাশির যে গুণফলের যে ইন্টিগ্রেশন ছিল, প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি সাইন 2nx এটার ইন্টিগ্রেশন ডিএক্স মাইনাস প্রথম রাশি যে এক্স ছিল সেই এক্স এর ডিফারেন্সিয়েশন গুণন দ্বিতীয় রাশি সাইনের কিন্তু ইন্টিগ্রেশন, এই দুইটার গুণফলের ডিফারেন্সিয়েশন, প্রথম রাশির ডিফারেন্সিয়েশন এবং দ্বিতীয় রাশির ইন্টিগ্রেশন এর গুণফলের কিন্তু হবে আবার এই ইন্টিগ্রেশন। এই জন্য ব্র্যাকেট দিয়ে এই গুণফলটাকে ব্র্যাকেট দিয়ে আটকে আবার ইন্টিগ্রেশন করতে হবে, আর সীমা হবে 0 হতে পাই।
তো এখানে এক্স আসলো তাই এখন সাইনের কিন্তু আমরা ডিফারেন্স ইন্টিগ্রেশন জানি minus cos two n x divided এখানে এক্স এর যে সহগ ছিল সেটা দ্বারা ভাগ করতে হবে। তারপরে এই মাইনাস আর এখানে এক্স এর ডিফারেন্সিয়েশন ওয়ান এবং সাইন টু এন এক্স এর কিন্তু ইন্টিগ্রেশন কিন্তু আমরা জানি minus cos two n x divided x এর সহগ দ্বারা ভাগ করলে টু এন দ্বারা ভাগ করব। তারপরে এই গুণফল করার পরে এর ইন্টিগ্রেশন যা ছিল তাই, এই ডিফারেন্সিয়েশন এই ইন্টিগ্রেশনের যে ডিএক্স ছিল সেটা লিখলাম। তারপরে এখানে দেখা যাচ্ছে যে প্লাস সামনে প্লাস আর এটা মাইনাস, প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হবে। আর এখানে এক্স থাকলো cos two n x divided two n থাকলো, তারপরে এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কি হবে প্লাস হবে। তারপরে ইন্টিগ্রেশন থাকলো, তারপরে ওয়ানের সাথে এটা গুণ দিলে কিন্তু এটাই হয়, ডিএক্স থাকলো জিরো হতে পাই যা ছিল তাই। তো এখানে টু বাই পাই ইন্টু যা ছিল তাই মাইনাস, তারপরে এটা যা ছিল তাই। এখানে এসে আবার cos two n x divided two n এর ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে cos two n x integration কিন্তু সাইন টু এন এক্স, আর এখানে আগে থেকে টু এন ছিল, আবার এক্স এর সহগ টু এন দ্বারা ভাগ করলে পারে দাঁড়াবে two n two n two n এর উপর কি হবে স্কোয়ার হবে, আর আগে যা ছিল তাই হবে। তো এখন এখানে এই জায়গায় যে সীমা ছিল জিরো হতে পাই, তো সেই পাই দ্বারা যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে আমাদের মান বসেছে। তো এখানে এক্স রয়েছে এই জায়গায় মান বসেছি, এখানে এক্স রয়েছে এখানে মান বসেছি, পাই আবার ফের এখানে এই এক্স রয়েছে এখানে আমরা মান বসেছি। তারপরে বিয়োগ মাইনাস দিয়া আবার যে নিচে নিম্নসীমা রয়েছে সেখানে আবার কি এক্স এর মান জিরো গুণন এইটা, তারপরে জিরো এক্স এর জায়গায় জিরো, তারপরে হচ্ছে যেহেতু এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকে রাখছি, হ্যাঁ সেই জন্য হচ্ছে এখানে আমাদের কি করতে হবে প্লাস যা ছিল তাই, আর এখানে ওই এক্স এর জায়গায় যদি আমরা এখানে জিরো বসাই তাহলে এটা পাবো। তার পরবর্তীতে এসে আমরা এইটা পাইলাম এটা পাইলাম, আর ওখানে কিন্তু যে মানটা ছিল গুণ দিলে এখানে যে মানটা ছিল এইটা এখানে যে পাইয়ের সাথে এটা গুণ দিলে তাহলে cos two n পাইয়ের মান কিন্তু ওয়ান হবে, ওয়ানের সাথে এটা গুণ দিলে minus pi by two n হবে, আর এখানে এই two n pi sine two n pi zero হবে, জিরোর সাথে এটা ভাগ দিলে কিন্তু ওই জিরোই হবে। তারপরে এই জিরোর সাথে কোনো কিছু গুণ দিলে জিরো হবে, তারপরে এখানে কিন্তু টু এন এটা জিরো, তাহলে sine 0 degree zero by eight two n square মানে কিন্তু জিরোই হবে। তাহলে সবগুলো কিন্তু জিরো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইটা শুধু আমাদের মানটা থাকতেছে, এটা জিরো, তারপরে এটা জিরো, তারপরে এটা জিরো। তো তারপরে এইটার সাথে এটা গুণ দিলে পাই বাই কত টু এন হবে, তারপরে জিরো, তারপরে ব্র্যাকেটের মধ্যে এইটাকে জিরো পাওয়া যাবে, এটাকে ভাগ করলে কি জিরো পাওয়া যাবে। তারপরে আমরা কিন্তু পাবো যেহেতু জিরোর সাথে জিরো যোগ করলে জিরো, জিরোতে জিরো বাদ দিলে জিরো হবে, আর এটার সাথে এটা যোগ করলে তাহলে কিন্তু মাইনাস এটা হবে। এখন এখানে টু টু প্লাস মাইনাসে মাইনাস আর টু টু কাটা যাবে, পাই পাই কাটা যাবে, তাহলে হবে কিন্তু কত মাইনাস ওয়ান বাই এন হবে। এখন সুতরাং আমরা এই যে মেইন এইটা ছিল যে বিস্তৃত করে আমরা যে মানগুলো এ জিরো এবং এ এন বি এবং বি এন পেলাম, সেই মানটা কিন্তু আমরা এই এক নং সমীকরণে অর্থাৎ ওই এফ অফ এক্স এর জায়গায় যদি বসা দিই তাহলে পাই বাই টু আমরা কারণ এ জিরোর মান হচ্ছে পাই, তাহলে pi by two plus summation of n সমান ওয়ান হতে ইনফিনিটিভ, আর এখানে এ এন ছিল, তো এন মান কিন্তু আমরা জিরো পেয়েছি, আর এখানে cos two n x plus এখানে কিন্তু বিএন ছিল, bn sine two n x ছিল, তো বিএন এর মানটা কিন্তু মাইনাস ওয়ান বাই, এই যে এখানে যে মাইনাসটা পাইলাম সে minus one by n, one by n into sine two n x পাবো। তো এখানে পাই বাই টু থাকলো, তারপরে হচ্ছে সামেশন অফ এন সমান ওয়ান হতে ইনফিনিটিভ জিরো, এই জিরোর সাথে এটা গুণ দিলে জিরো হবে, তারপরে প্লাস মাইনাসে মাইনাস হবে, তারপরে সাইন কত two n x divided n হবে। তো এখানে দেখা যাচ্ছে পাই বাই টু হবে, তারপরে এই মাইনাসটা যদি সামনে নিয়ে আসি প্লাস মাইনাসে কি হবে মাইনাস হবে, আর এখানে যা ছিল তাই হবে। এটাই হচ্ছে আমাদের এই মানে প্রদত্ত ফাংশনের হচ্ছে ফুরিয়ার ধারার বিস্তৃতি। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।